মিষ্টির দোকানের ব্যবসার সুবিধার জন্য সরকারি বাসস্ট্যান্ড দখলের অভিযোগ আগেও উঠেছিল দুর্গাপুরের বিধাননগর হাডকো মোড়ে অবস্থিত একটি মিষ্টির দোকানের বিরুদ্ধে। সেই সময় ঘটনাটি নিয়ে স্থানীয় এলাকার বাসিন্দারা প্রশাসনের কাছে অভিযোগ জানায়। তারপরে বিষয়টিকে নিয়ে শুরু হয় শোরগোল। তবে সেই সময় বিধাননগর হাডকো মোড়ের ওই মিষ্টির দোকানের মালিক জানিয়েছিলেন, মিষ্টির অর্ডারে বেশি চাপ থাকায় মিষ্টির প্যাকেট তৈরির জন্য সরকারি বাসস্ট্যান্ড কিছু সময়ের জন্য ব্যবহার করা হচ্ছে। এই বাসস্ট্যান্ডে মিষ্টি দোকানের কোনো রকম মিষ্টি রাখা হয় না, শুধুমাত্র সেই দিনের কিছু সময়ের জন্য রাখতে হয়েছে। এছাড়া তিনি জানিয়েছিলেন, এই সরকারি বাসস্ট্যান্ডে তিনি দেখভাল অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তবে সেই সময় প্রশাসনের পক্ষ থেকেও মিষ্টির দোকান মালিককে বাসস্ট্যান্ডে দোকানের মিষ্টি না রাখার কথা জানানো হয়। কিন্তু কার কথা কে শোনে, আবার ওই একই মিষ্টির দোকানের বিরুদ্ধে সরকারি জায়গা দখলের অভিযোগ এবার সামনে এলো। রীতিমতো সরকারি বাসস্ট্যান্ড দখল করে মিষ্টি রাখার জায়গা, সঙ্গে পাশে সরকারি জমির একাংশ দখল করে দোকান কর্মীদের জন্য রান্নাবান্না করার মতো গুরুতর অভিযোগ মিষ্টি দোকান মালিকের বিরুদ্ধে। আর এখানেই বড় একটা প্রশ্ন, তাহলে কি মিষ্টি দোকানের মালিক কোনো প্রভাবশালী ব্যক্তি? তা না হলে তিনি সরকারি নির্দেশের পরেও আবার এই কাজ করতেন না। এখানে দেখা যাচ্ছে সরকারি নির্দেশকে কোনো রকম গুরুত্ব না দিয়ে বুক ফুলিয়ে সরকারি সম্পত্তি দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তবে এই বিষয়ে মিষ্টি দোকান মালিক কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তবে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি বলেন, বারবার নিষেধ করা সত্ত্বেও কেন এই কাজ করছেন দোকান মালিক বুঝে ওঠা যাচ্ছে না। প্রয়োজনে তাকে এবার ডেকে পাঠানো হবে এবং কারণ জানতে চাওয়া হবে। তবে এইভাবে সরকারি সম্পত্তি দখল হওয়ার পরেও স্থানীয় ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর বা স্থানীয় নেতারা কেন চুপ, সেটাই কিন্তু বুঝে উঠতে পারছেন না স্থানীয় বাসিন্দারা।
দাদা, আপনি কি কিছু বলবেন? আপনি কি কিছু বলবেন?
ওনারা গত বছরও মনে হয় দিওয়ালির সময় এটা করেছিল, কালী পুজোর সময়। তো আমরা প্রশাসনের তরফ থেকে ওনাকে বলা হয়েছে এবং আমি পুলিশকেও মানে প্রশাসনকেও জানিয়েছিলাম, ওনারাও বলেছিলেন। তো বলেছিলেন যে ঠিক আছে, আমি এরপর থেকে করবো না। ওখানে যারা লোকাল আছে আমাদের সবাইকে দিয়ে বলানো হয়েছিল। তো আপনাদের কাছে আবার খবরটা পেলাম যে ও আবার দ্বিতীয়বারও এরকম করেছে। আমরা নিজে ওনাকে কর্পোরেশনে ডাকবো, কর্পোরেশনে ডেকে ওনার সাথে কথা বলছি যে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডের হিসাবে ব্যবহৃত হোক, কারণ ওখানে আমাদের যারা প্যাসেঞ্জাররা, বাস যাত্রীরা, তাদের বসার জায়গা ওটা। ওটা ওইভাবে তো মানুষ এইভাবে ব্যবহার করতে পারে না।
করেন না, আর উনি এইভাবেই বাস স্ট্যান্ড দখল আর মন্দিরের পেছন দখল করেই চালাচ্ছেন উনি।
কে কে করছে?
বুড়োরা সুইটস।
বুড়োরাজ সুইট।
হুম।
এর আগে কাকে জানিয়েছেন?
এর আগে অনেক বাড়ি জানানো হয়েছে, অনেক কমপ্লেন হয়েছে, অনেক জায়গা থেকে কমপ্লেন হয়েছে, অনেকবার প্রশাসনের লোকও এসছেন, খালি করে গেছেন, আবার যাকে তাই কিছুদিন পর আবার যাকে তাই তাই চলছে।
এর মধ্যে কি কোনো কমপ্লেন করেছিলেন আপনারা?
এর মধ্যে তো দেখুন বিভিন্ন জায়গায় তো বলা হয়েছে, বিভিন্ন জায়গায় করা হয়েছে, নানান লোক এসছে দেখে গেছে, ওনাকেও বলেছে, কিন্তু উনি এখনও অবধি কোনো পরিষ্কার করে ওঠেননি, না বাস স্ট্যান্ড পরিষ্কার করেছেন না মন্দিরের পেছন পরিষ্কার করেছেন।